মসজিদে যে করবে আলেম ওলামাদেরকে যারা ভালোবাসবে কোরআনে যারা খেদমত করবে মাদ্রাসার যারা ভালোবাসবে দিনের যারা খেদমত করবে নামাজ কালাম যারা পড়বে ইসলাম নিয়ে যারা চলবে আল্লাহ নবী বলে ইমান নিয়ে যারা কব যাবে আল কবর

উমার আমার আমার যদি খারাপ হয় ইমান যদি দুর্বল হয় খবরের শোয়াইতে দেরি খবরটা জাহান নামের ঘট্ট হইতে দেরি না কোন জমিনে মাটি স্থান 온조비네 마티야마

আমি যার মাই আমার ঘরের ভিতরে আমি মায়ের পাগল ছোট ছেলে মায়ের আচলে আচলে থাক না ওই করোনার সময় জিএনসিসি হসপিটালের ভিতরে আল্লাহ কসম করে বলি এই দুনিয়ায় কাউরে রাখে না মহাকালী জিএনসিসি হসপিটালের ভিতরে আইসিউর ভিতরে আমি আমার মারে চোদ্দটা দিন চেষ্টা করছি দুনিয়ার ভিতরে রাখতে দুনিয়ায় আমার কালা না না আমি কাউরে রাখি না তোর মারে আমি লাথি মাই ভালাই দিছি কবরের মধ্যে কবরের পাশে যখন মনে হয় মাগরিমের নামাজ পরে গাড়িটা টান দিয়া মায়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় হিসাব করি মা গো মা আমি আব্দুল সালাম আগে তো উপযুক্ত ছিলাম না গো মা খরচ দেওয়ার জন্য এখন আমি আব্দুল সালাম দু একটা মানুষ পালার ক্ষমতা আল্লাহ মারে দিছে গো মা নাই না আনন্দ করব গো মা ঘরের ভিতরে একটা মানুষ থাকার দরকার আছে ও মা বাংলার বিভিন্ন জায়গায় আমি সফর করি ও মা ও মা আমি আব্দুল সালাম তোমার কবরের পাশে দাঁড়াই গেছি তুমি কই গো মা তুমি আমি তো এখন কবর করলে ও তোমার চেহারা পাইব না গোস্ত পাইব না হাত পাইব না পা পাইব না মাগু গো মা হয়ে গেছে মাটি তোমারে রেজা রেজা করে দিছে। আমাদের সভাপতি সাহেব গত সপ্তাহে বাবার আলোচনা করতেছিলাম আমি শুনেছি উনি বাবার বড় ছেলে বাবার প্রতি বড় দুর্বল এমন ভাবে বাবার স্মৃতি মনে পড়ে গেছে অজরে কাটতেছি এখন অনেক মানুষ আছে মাও নাই বাবাও নাই আজকে এরকমভাবে এরকম ভাবে রাজু ভাই আমার ফোন করে বলে হুজুর আমার বাবার জন্য একটু দোয়া কইরে এখানে অনেক বাবা আস কোটি কোটি টাকার মালিক জুমার পরে কত আইটেম আমার সামনে আসবে বাবার মুখে একটু ভালো খাবার দেওয়ার সম্ভাবনা এটাই দুনিয়া এটাই দুনিয়া দুনিয়া কাউরে রাখে না বাজার কাউরে রাখে কাউরে রাখে না আমারও রাখবে না তোমারও রাখবে না এই জন্য এমন কিছু করে যাওয়া তুমি মরে যাবে সকলে তোমার জন্য কাঁদবে কথা বলেন ঠিক কিনা এমন জীবন করো হে মরিলে হাসিবে তুমি কাদিবে বুভ সামনে ভালো দরকার নাই পিছনে যেন মানুষ ভালো বলে এমন কাজ করার দরকার কথা বলেন বাজান ঠিক কিনা কোন ভাই আছেন আলহামদুলিল্লাহ আমাদের কমিটিটা বড় ভালো আপনাদের মুসল্লিদের